বাবা নেই আয়েশার, মা স্ট্রোক করে আছেন হাসপাতালে। মাকে রেখে পরীক্ষা কেন্দ্রে পৌঁছাতে দেরি হয় তার, আর এ কারণেই তাকে বসতে দেওয়া হয়নি পরীক্ষার হলে। বৃহস্পতিবার থেকে শুরু হওয়া এইচএসসি পরীক্ষায় মিরপুর সরকারি বাংলা কলেজ কেন্দ্রে এমন ঘটনা ঘটেছে। ভুক্তভোগী আয়েশা মিরপুরে অবস্থিত ঢাকা শিক্ষা বোর্ড ল্যাবরেটরি স্কুল অ্যান্ড কলেজের ছাত্রী। জানা যায়, পরীক্ষা শুরুর প্রায় দেড় ঘন্টা পর কেন্দ্রে উপস্থিত হন আয়েশা। নির্ধারিত সময়ের পর কেন্দ্রে পৌঁছানোয় তাকে পরীক্ষায় অংশগ্রহণ করতে দেওয়া হয়নি। তাকে কেন্দ্রে প্রবেশে বাধা দেন দায়িত্বপ্রাপ্ত পরীক্ষা নিয়ন্ত্রক। পরীক্ষা কেন্দ্রে আয়েশার সঙ্গে আসা তার খালা সংবাদ মাধ্যমকে বলেন, আয়েশার বাবা নেই, আজ সকালেই তার মা স্ট্রোক করেছেন। মা অসুস্থ হয়ে পড়ায় আয়েশার পরীক্ষা কেন্দ্রে আসতে দেরি হয়। বিষয়টি সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। অনেকেই এই ঘটনার তীব্র নিন্দা জানাচ্ছেন। অনেকে বলছেন, মানবিক বিবেচনায় আয়েশার পরীক্ষা নেওয়া যেতে পারে। এদিকে আয়েশার আজকের পরীক্ষা না নেওয়া হলে তার হয়ে বিনা পারিশ্রমিক আইনি লড়াই করতে প্রস্তুত আছেন বলে জানিয়েছেন সুপ্রিম কোর্টের আইনজীবী, জ্যেষ্ঠ আইনজীবী ব্যারিস্টার রুহুল কুদ্দুস কাজল।